আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রকৃতির নিয়মে প্রকৃতি চলতেছে, বর্ষাকালে বৃষ্টি তো হবে সেটাই স্বাভাবিক। তাই বৃষ্টি হওয়াতে দেখা গেছে দোনো পাশের ব্যালকনিগুলো তো অনেক বেশি ময়লা হয়ে গেছে। মনে করছিলাম যে বৃষ্টি শেষ হলে তারপর পরিষ্কার করব। তবে প্রকৃতির নিয়মে যেহেতু প্রকৃতি চলতেছে, আমি কেন থেমে থাকবো, তাই দুইটা ব্যালকনি পানি ঢেলে দিয়ে পরিষ্কার করে নিলাম। আর বৃষ্টির পানি পেয়ে আমার মরা গাছগুলোতে প্রাণ ফিরে পেল। এই তো কিছু বুটের ডাল ধুয়ে নিচ্ছিলাম আজকে রান্নাবান্না করার জন্য। তো আজকে হচ্ছে বুটের ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব, সাথে হচ্ছে কিছু ফল রান্না করব আমি। তো এই পর্যন্ত যারা আমার সাথে আছেন বা আমার ভিডিওর সাথে আছেন বা এই মুহূর্তে যারা ক্লিক করছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার ভিডিওটার কোনো একটা পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আমি সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই। সো আমার প্রিয় আপুরা, ভাইয়ারা এবং বয়োজ্যেষ্ঠ যারা আছেন, যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখতেছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট রেখে যাচ্ছেন, তাদের সবার প্রতি আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আপনারা ভালোবেসে আমাকে দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন। আমি হচ্ছে গিয়ে মুরগির মাংসগুলো ফ্রাই করে নিছি হালকা তেলে, কারণ ফ্রাই করে নিলে বুটের ডালটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তো তো এটা আর ভেঙে যাবে না, বা অনেক সময় দেখা যায় বুটের ডাল সিদ্ধ হতে হতে মাংসটা গলে যায়, মিশে যায়, তো ওটা আর হবে না। সেই জন্য হালকা তেলে ভেজে তারপরে এগুলোকে কষাইয়ে বুটের ডাল দিয়ে রান্না করব। আর এই যে স্ক্রিনের উপর একটা বাটারফ্লাই দেখতে পাচ্ছেন আপনারা, আসলে আমি যখন ভিডিও করছি তখন তো আর ওখানে তাকাই নাই বারবার, তো দেখা যাচ্ছে কি এখানে না আমার হাতের কোনোইটা বারবার দেখা যাচ্ছে, আমার থেকে দেখতে একটু খারাপ লাগতেছিল। সেই জন্য হচ্ছে কি আমার হাতের কোনোইটা যেন বারবার দেখা না যায়, সেই জন্য আমি ওখানে একটা বাটারফ্লাই দিয়ে দিছিলাম। আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে এই যে ফলগুলো রান্না করে নিচ্ছি, আজকের ফলগুলো কিন্তু আমি চুলা সহ রান্না করতেছি, কারণ অনেক সময় এরকম চুলা সহ টাটকা ফল রান্না করলে অনেক বেশি ভালো লাগে।
আর আমার হচ্ছে কি এই যে ফলটা রান্না শেষ, আর বুটের ডালটা হচ্ছে আমি জাল ছোট করে দিয়ে মানে লো মিডিয়াম হিটে রেখে তারপরে হচ্ছে সিদ্ধ করতে দিছি। আর মা তো বসে থাকার সময় নাই একদমই, তিন তিনটা বাচ্চা যেহেতু আছে দুষ্টুমি করবে। আমার মেয়ে হচ্ছে গিয়ে কলম দিয়ে ফ্রিজে মানে আঁকা আঁকি করে দিছে, তো আমি ওগুলাই ঘষে মুছে পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম। আর এদিকে হচ্ছে নর্মাল ফ্রিজটাও অনেক বেশি ময়লা হয়ে গেছে, উপরে একটু দাগ দাগ হয়ে গেছে দেখতেছি, তো সেটাও এটা যেহেতু পরিষ্কার করছে এটাও একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে ফ্রিজ মোছামুছি করতে দেখতেছেন, এরই পরে কিন্তু বাচ্চাদের গোসল করানো, রেডি করানো, নিজের ফ্রেশ হওয়া, নামাজ পড়া সব কিছু সেরে নিছি অফ ক্যামেরায়। আর তারপর হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে বসাইছি। তিন বাচ্চাকে একসাথে আমি কীভাবে খাওয়াই আজকে সেটাও আপনাদের সাথে ছোট করে শেয়ার করলাম। তো এ খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে কিছুক্ষণ রেস্টের জন্য মানে ঘুম পাড়ায় দিব দুপুরবেলা। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।